Hello guys, আসসালামু আলাইকুম। This is SR Soyad and welcome back to my brand new video. তো আজকে video করার কারণ হচ্ছে তোমরা অলরেডি সবাই জেনে গেছো আজকে 2ই সেপ্টেম্বর এবং আজকে আমাদের Free Fire এর ভিতর কিন্তু মারাত্মক একটা গান স্কিন ব্যাক করছে। হ্যাঁ, তোমরা যেইটা মনে মনে ভাবতেছো সেইটাই রাইট। cobra MP40 আবারও ব্যাক করছে। তো সবার ইমোশন, ওয়েট আমি তোমাদেরকে দেখাই, দেখতেই পাইতেছো আমার স্ক্রিনে কিন্তু এখন cobra MP40 free fire back করছে। 30 দিন, মানে 30 দিনের জন্য ব্যাক করছে। এখানে 29 ডে 11 ঘন্টা আছে। তো তোমাদের জন্য আমি একটা অফার করি, এই video যারা দেখতেছো, তো তোমাদের আইডিতে যাদের MP40-র স্কিনটা নাই, তোমরা তোমাদের গেম আইডির video করে কিছু ইমোশনালি কথা বলে আমার হোয়াটসঅ্যাপে ভিডিওটা সেন্ড করে দাও। যে টিকটক থেকে দেখতেছো, টিকটকের বায়োতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। ওই লিঙ্ক থেকে তোমরা আমার হোয়াটসঅ্যাপে ভিডিওটা করে ভিডিওটা পাঠাই দাও। ইনশাল্লাহ তোমাদের ভিতর থেকে 5-6 জন cobra MP40 জিতে নিতে পারো। সময় এক মাস, এক মাসের ভিতর এনি টাইম যাদের আইডিতে কালেকশন নাই, বাট কালেকশন থাকলে হবে না, যারা ডায়মন্ড টপ আপ করতে পারো না তাদের জন্য এই অফারটা। এই হচ্ছে আজকের video. আমি বেশি কিছু বলবো না, কারণ আমার কাছে এইটা আছে আর আমি জানি cobra MP40 অনেকের ইমোশন, আর আমার টার্গেট আমি এখন নিজের আইডিতে কালেকশন করবো না, তোমাদেরকে গিভওয়ে বেশি করবো। সো ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, তোমার সেই সব বন্ধুদের কাছে ভিডিওটা পাঠাই দাও যাদের কাছে cobra MP40-র কোনো স্কিন নাই, যারা গেম প্লে ভালো খেলে বাট হয়তোবা ডায়মন্ড কালেকশনের জন্য তারা খেলতে পারতেছে না, তাদের সাথে আমার যোগাযোগ করে দাও। তো আজকে বেশি আর কথা বলবো না, তোমরা অলরেডি বুঝতে পারছো আজকে video টপিকটা কি। তোমরা cobra MP40 পেতে চলেছো, কয়জনকে দিব এটা আমার ব্যাপার, তবে পাবা ইনশাল্লাহ এখান থেকে প্রায় 6-7 জন cobra MP40 পাবা। তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাল্লাহ তুমিও পেয়ে যেতে পারো cobra MP40টা, যদি তোমার আইডিতে MP40-র কোনো স্কিন না থাকে। তো বেশি আর কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে গিভওয়ে ভিডিওতে। আল্লাহ হাফেজ।